নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আমি আপনার সঙ্গে উপস্থাপনা করবো যে গোলকিটি গ্রামে আজকে কিন্তু শেষ আপডেট, সমস্ত গাড়া জোড়া এনারা কনফার্ম দিয়ে দিবেন যে কোন মালিকে কোন মালিকের সঙ্গে হলন জোড়া। তো চলুন সরাসরি সেই এক নম্বর কাড়া মালিকের কাছ থেকেই তার সমস্ত কিছু বিস্তারিতভাবে আমরা শুনে নিচ্ছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কাড়ারসিক রয়েছে বিশড়ি থেকে আগত, ওনার মুখ থেকেও এই আসরের সম্পর্কে দু চার কথা জেনে নেব। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছে?
নমস্কার। এখন ঠিকই আছে।
তো আপনার নাম পরিচয়টা একবার দর্শককে প্রথম বলুন।
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিটি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
এই যে আপনাদের মানে আসরটা আছে, কতদিনের আসরটা আছে?
এই ফাল্গুনের বারো তারিখে।
আর তোমার তো দিনেই নেই, তো এটি শেষ আপডেট আপনারা দিয়ে দিচ্ছেন কি?
আর দিনেই নি। হুম, এটাই শেষ আপডেট।
তো ব্যাপার হচ্ছে যে আপনাদের এর আগের ভিডিও কিন্তু সমস্ত কাড়া জোড়া কনফার্ম ছিল না, তো এবারে এক নম্বর থেকে শুরু করি, মানে যতগুলো কাড়া আপনাদের এখানে আছে সে কাড়াগুলো জোড়া কনফার্মটা একবার মানে বললে মানে বলে দিন আর কি।
হুম হুম হ্যাঁ,
এক নম্বর কাড়া মালিকের এখানে নাম কি আছে?
ওই সুনীল সিং।
না আপনি নিজে? তো ওই কাড়াটার সঙ্গে মানে আপনার জোড়া তো পহলে আপনারা বলেছিলেন, তাও একবার বলুন।
আমি নিজে। হ্যাঁ, ও বনমালী মাঝি কুদাগাড়া,
ওইটা প্রাইস কি আছে?
ওই একান্ন হাজার কোটায় বাঁধলি।
আপনার এটা অফার খুঁটাই মানলে একান্ন হাজার টাকা।
হ্যাঁ, ওপারে বা প্রাইজে।
ও দুটাই। আর দু নম্বর কাড়া মানে কার সঙ্গে জোড়া রয়েছে আপনাদের?
দু নম্বর কাড়া মালিক কি কৈলাস মাহাতো, গ্রাম বিশড়ি।
ওটা আপনার হয়েছে রামপদ মাহাতো, ধাদকিডি, বরাবাজার, পুরুলিয়া।
ও ধাতকিটির সঙ্গে তাহলে আপনারা জোড়া হয়েছে রামপদ মাহাতো নাকি? দু নম্বর কাড়া।
হ্যাঁ হ্যাঁ, দু নম্বর কাড়া।
আর তিন নম্বর কাড়াটাতে কার সঙ্গে জোড়া দিচ্ছে?
তিন নম্বর কাড়াটার জোড়া হয়নি।
জোড়া হয়নি নাকি?
হয়নি।
মানে ওটা কি খুঁজেই পারেন নাই কাড়া, না ওরকম নাই হয়ে কাড়া?
আসলে জোরযুক্ত কাড়া উঠলো তো, তো যাই হোক একটা নাম পড়েছিল এই বামনি থেকে।
হুম হুম হুম
কোহরি মাহাতো।
হুম
তো যাই হোক আমাদের কাড়া মালিক পক্ষ থেকে হয়তো চয়েসে মনে ধরে নাই, আর কাড়াটাও তো সেই জোরযুক্ত কাড়া, তো তাহলে ওটার সাথে মানে উ দাদাকে জোড়া দিতে পারছি নি।
হুম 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 তাহলে ওই কাড়াটা মানে ক্যান্সেল হচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা কাড়াটা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
আর চার নম্বর কমিটির কাড়ার সঙ্গে মানে কার জোড়াটা মানে আপনারা দিচ্ছেন তাহলে?
চার নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বাবুলাল মাহাতো, বিশড়ি।
জোড়াটা কে পাচ্ছি?
মধুসূদন মাহাতো, বামনি, মানবাজার, পুরুলিয়া।
আর মানে চার নম্বরটা নাকি?
হ্যাঁ,
আর পাঁচ নম্বরটা?
পাঁচ নম্বরটা হচ্ছে
পাঁচ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে গৌরাঙ্গ মাহাতো, গ্রাম বিশড়ি।
জোড়াটা কে পাচ্ছে তাহলে?
আমার বুদ্ধেশ্বর মাহাতো, গোবরাডি, দিঘি, পুরুলিয়া।
হুম ঠিক বললাম। আর আপনার কটা কাড়া ঢুকলে তাহলে এখানে?
পাঁচটা ছিল, তার মধ্যে একটা ক্যান্সেল করা হলো আর কি, কারণ চারটা চারটেই লড়াই হবে।
তার মধ্যে একটা ক্যান্সেল হলো, মানে এখন তাহলে চারটা কাড়া লড়াই হবে। চারটে কাড়া। তো এই যে আপনাদের মাঠ চান্টার ব্যাপারটা সবাই তো মানে পরিদর্শন করে গেছেন,
হ্যাঁ,
ওদিক থেকে সকল কিছু ওকে আছে।
ওই দিক থেকে সবাই ঠিকঠাক আছে।
আপনার এক নম্বর কাড়া এখন প্রস্তুতি কিরকম? সামনে তো লড়াই,
ও মোটামুটি চলছে, যাই হোক কম ঘাটাঘাটি হেরি ফেরি।
খাওয়া খাই কি?
হ্যাঁ হ্যাঁ,
সেদিন সেদিন লড়াই কখন হবে?
আশা করছি তো লড়াই মোটামুটি ভালোই হবে।
দর্শকদের জন্য কিছু অফার টফার থাকছে না?
না, দর্শকদের জন্য জল ট্যাঙ্কার থাকবে আর কি, আর ওই বাঁশের বেড়া থাকবে।
জল খাই শুধু ভাত যাবে, মাছের বেড়া, আর অন্য কিছু নাই।
হ্যাঁ, কোনো দাদাকে তো কোনোবারই কোনো কিছু দিতে পারা যায় না, দেখা যাক যতটুকু।
দেখা যাবে কি, এখন কোনো কিছু বলা যাচ্ছে না, আগাম বার্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলুন এরপর আসলে যে নিয়ম কানুনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন সন্তোষ মাহাতো, ওনার কাছ থেকে আমরা দু চার কথা শুনে নিচ্ছি। বলছি নমস্কার,
নমস্কার।
বলুন এখন কেমন আছে,
এখন মোটামুটি ঠিকই আছি।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিসরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
এই যে লড়াইটা গোলকিটিতে আছে সেটা তো উনি বললেন এক নম্বর কাড়া মালিক বিস্তারিত ভাবে যে কেমন মালিকের সঙ্গে জোড়াটা পাইলো। তো এই আসলে আপনারা নিয়ম কি কি রাখছেন, যেহেতু আপনার সামনের মেলা, আপনার পাশের মেলা?
হুম। আসরের নিয়ম দেখুন, জেলা আমরা রাখি বা করা করা করাই, ছেলে সবই থাকবে, বাঁশের বেড়া থাকবে, মদ ভরা টোটাল বন্ধ থাকবে।
হুম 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 এটা বলে কিন্তু আছে।
দেখুন,
হুম
বছরই বন্ধই।
প্রতি বছর আমরা এটা জোড়াত করে বলি যে যে যারা মদ পোড়া আনবেন তারাকে জোড়াত করে বলছি যেমন এই মেলায় না আসে।
হুম হুম
বিশেষ হলে এটা মদ ভরার জন্য তো মেলাটা লয়, এটা লড়াইয়ের জন্য মেলাটা টাকা হলো।
হুম হুম হুম
তাহলে এবারে মদ ভরার জন্য ওর একটা আলাদা মেলা করুক কেন, ওরাকে তো আমরা বাধা দিইনি যে না ভাই আমরা মদ ভরার জন্য মানে মেলা ডাকতে বন্ধ করছি, ওরা করুক মেলা ডাকুক পার্সোনাল।
আপনার আপনারা মানে বলতে করছেন এটা আমরা কাড়া লড়াইয়ের জন্য মেলাটা লাগাইছি, মদ বড়ার জন্য এটা মেলা লয়, আপনারা হ্যান্ডমিল করে অন্য জায়গায় মেলা করুন,
হ্যাঁ, এটা আমরা দশ লয় ব্যাপারটা করো না, ওরাকে তো আমরা বন্ধ করিনি। এটা আমাদের দর্শক বন্ধুদের জন্য যাতে মেলা ভালো হয় বা পরিচালনা যেমন ঠিকঠাক হয়, নিজের মেলা মনে করে সবাই যেমন সহযোগিতা করে, মেলার যেমন কোনো অসুবিধা না হয়, বুঝলে?
এটা হুম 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 হুম
এই বলে আমরা এই জিনিসটা ভালোবাসি। আর ওই জিনিসটা এখনো পর্যন্ত আমরা আমরা মেনে নিব নাই মদ ভরা হইলে না।
ওই জিনিস কঠোরভাবে এখানে দমন করা হোক নাকি?
কঠোর বাবা মানে তো আলে পরে বুঝতে পারি, একবার আসুক না এবারে মদ ভরা নিয়ে, তাহলে তো বুঝতে পারবে কেসটা।
কেমন কিরকম ঘটনাটা ঘটছে।
এত করে আমরা বলি, জোগাত করি, দণ্ডবোধ করি, বুঝলে, যাতে জিনিসটা যেমন না আসে, বুঝলে না?
হুম হুম
আর যদি পাই তো কোনো কথা শুনবো না, মদ ঢালি দেবো একদম, তুমি দেখিয়ে নিবে।
হুম একদম কি যত নয় আনবে তাহলে বেশি ক্ষতি হবে।
সেটা দেখুন, আমরা তো আর নিমন্ত্রণ করি না আসার জন্যে যে তোরা মদ ভরাটা নিয়ে আই ভাই, আমাদের মেলাটা লাগছে নাই।
হুম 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 হুম
তাহলে ওরাকে বারবার রিকোয়েস্ট করে বলছি যেমন যাতে ওই জিনিসগুলো না আসে, সেটাই আমরা অনুরোধ করে বলছি আর কি।
ঠিক ঠিক। আর এই যে আপনাদের কাড়াগুলি যেগুলো জোড়া কনফার্ম হয়েছে সেগুলো থেকে কোনো কিছু মানে ওরা আবদার করেছে যে এরকম ভাবে লড়াই করলে আমরা ভালো হবে, কটার সময় এক নম্বর কাড়া ছাড়া হবে কি
এক নম্বর কাড়ার নিয়মটা বলি, নটা সাড়ে নটার মধ্যে কাড়া আমরা ছাড়ি দিব, খোটা বাঁধাই যাবে, কোনো করার নেই।
ঘুরে বাঁধান যাবে কি?
কারণ এটা দেখো জলার দিন পড়ে গেছে না, এবারে সবার ধারটাই তো লক্ষ্য করতে হবে।
হুম হুম ঠিক ঠিক।
আমাদের কাড়াটা ঘর ভিতরে বাঁধা থাকবে, ও দাদা কাড়াটা রাতে এনে বাঁধবে, বুঝলে না?
হুম হুম হুম
এবার আমি যদি এগারোটার সময় কাড়ার লেগে লাগাই, ওটা কোনো গল্প নয়।
হুম হুম। আর এই যে কোনো জুড়ি বুটি বুড়ি থাকছে নাকি আসলে?
কোনো জড়িপুটি থাকবে না আমাদের, দেখিয়ে নিবে একদম।
একদম কি না আগাম কাড়া মালিক লেখো আমি বলে দিই, বলি থাকছে না জুড়ি বুটি, তাহলে ওরাও সেরকম জুড়ি বুটি নিয়ে আসি।
কোনো জড়িপুটি নাই, আমরা রাখবো না, লোকেরা যেমন না থাকে।
ও মানে আপনারা রাখবেন না, লোক যেমন না থাকে
না না, ওগুলো আর কি জড়িপুটি কে টেকাত পারে, ওগুলো সে আংবাং করে দেয় মানুষ, তো কি বলবে, যার যে খুশি করে তো বলে মানুষে আংবাং কথা, ওইগুলা লয় জিনিসের লড়াই লড়াই বন্ধুত্বপূর্ণ লড়াইটাই হচ্ছে বা ডাকা হয়েছে সেইভাবে সবাইকে।
না বলে বটে বেস্ট কি।
তো
আর এখানে আর কি কি মানে অনুষ্ঠান থাকছে?
এবারে তোমার কাড়া লড়াই যাই শেষ হয়ে যাবে, তারপরে চান খাওয়া দাওয়া করে মুরগ মুরগ লড়াই
হ্যাঁ হ্যাঁ, মোরগ মোরগ লড়াইটা হবে কোনখানে?
এই মাঠটাই না না উপরে, তার উপর একটা মাঠ আছে, ওই মাঠটা মুরগ লড়াইটা, আর তার উপরটা আবার ছৌ নাচটা
মানে ওই যেটা লড়াই কাড়া লড়াইটা যে একটা মানে ক্ষেত আছে, ক্ষেতের উপরটা নাকি? হ্যাঁ হ্যাঁ, আর আরো আরো উপরে কোনো বাড়ি টাড়ি আছে কি?
আছে আছে আছে।
তো সমস্ত কথা থেকে হবে।
ছৌ নাচ হবে তোমার বাড়ি হর পার্বতী সান্নিধ্য দল আর আমাদের বিশরি,
হুম, আপনাদের বিশিড়ি।
আমাদের বিশরি একটা টিম আছে
আর ও ওইটা কথা হরপার্বতীটা কোন জায়গায়?
বাড়ি, হুম এটা বাগডাঙ্গা বাড়ি,
বাড়ি কোন বাড়ি? বাগডাঙ্গা বাড়ি। ব্যাপারটা সমস্ত কটা থেকে শুরু হবে?
ওটা মুরগি লড়াই শেষ, আর এদিকে ধ্বংসাই পড়ল খাড়ি।
ও মানে একই সঙ্গে কি?
হ্যাঁ, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদম ধুমাল বাজনা বাজিয়ে যাবে।
তো মুরগের মুরগায় প্রাইস কিরকম থাকছে তাহলে?
ওই এক হাজার দু হাজার করে থাকবে গোটা পাঁচ ছয়, আর তোমার ওই পাঁচশো করে গোটা আট দশও থাকবে, একশো দুশো এরকম গোটা কথা থাকবে গোলা।
ও, আর এরকম একশো দেড়শো হলে থাকবে কি মিস যাবে না?
হ্যাঁ না না মিষ্টি প্রতি বছরই থাকে, এই বছর নেই।
আর ঠিক ঠিক ঠিক। তো এই যে মেলার আপনার সমস্ত কিছু বিবরণটা বললেন, তো দর্শকের দুধের কথা বলুন।
দর্শককে সবাইকে আসার জন্য আমরা নিমন্ত্রণ করছি, সবাই একটু সকাল সকাল যেমন দাঁড়িয়ে আছে, মানে গরমকাল না, রোদের দিন বটে, তো তাই বলছি যেমন এক নম্বর কাড়া আমরা অন্য লোকের মতন লাগাবো নাই, অন্যভাবে যে মেলাগুলি হচ্ছে হয়তো এক নম্বর কাড়া নিয়ে আসছে তোমার দেখবে এগারোটা সাড়ে এগারোটার সময়, তো সেটা নাই, আমরা শুরু করে দেবো যেটা গল্প বটে সেইটাই।
হুম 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 হুম
দর্শক বন্ধুরাকে নিমন্ত্রণ করছি যেমন মোটামুটি আটটাকে সবাই পৌঁছে যায়, আর যতটুকু পারে সহযোগিতা নিজের মেলা মনে করি যেমন সহযোগিতা করে সবাই মানে পার করাবার চেষ্টা করে যেমন, বুঝলেন আমরা যেমন সহযোগিতা করছি সেরকম দাদারাকেও বলছি যেমন সবাই সহযোগিতা করে।
ঠিক ঠিক। তো তো লড়াইটা কিরকম হবে? জল কিরকম হবে?
দেখো জ্বর হিসাবে লড়াই তো মোটামুটি তুমি দেখো মানে আর কি বলবো, হাড্ডা হাড্ডি পুরো হবে,
হাড্ডাহাড্ডি হবে কি মিস যাবে না?
হার জিততে আর না মিস জিতে যাবে কেন,
জড়লা এরকম ভাবে নিয়ে আসে নাকি?
অন্য লড়াই বলছি যে এটা মিস হবে, কিন্তু এটা মিস হবে না,
মানে সেটিং করে জড়ালেন না,
এটা সেটিং কোনো হলে আজের লয়, এটা তোমার আগের লাগার কনফার্ম বলে দিয়েছি আমরা, কোনো সেটিং নেই, বিনা সেটিং লড়াই।
বিনা সেটিং এ লড়াই আছে, সেই জন্য দমদার ভাবে বলতে পারছি যে লড়াইটা খুব ভালো হবে কি?
হ্যাঁ দেখো লাগনি কাড়া জিনিস তোমার যখন নেবে তখন তো সেটিং করা যাবে না না বলো।
হ্যাঁ সেটা তো
দর্শক কিটা দেখাবার জন্য আমরা তো এটা জোরদার করে মেলাটা করা হচ্ছে, যাতে যেমন আমাদের দর্শক বন্ধুরা সবাই এসে উপভোগ করতে পারে আমাদের মেলায় ভালোভাবে।
ভালো হবে কি?
আর
দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এবার চলুন কাজটি আমি আপনার সঙ্গে উপস্থাপনা করেছি, দেখতে থাকুন। নমস্কার।
যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আরে আরে এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো সুন্দর, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুন্দর, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে, এখন বাস করে অন্যের ঘরে। ছিল ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন যৌবন দিয়া যারে বেসেছিল ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেনা করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে।